হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, গ্রেবার বিবিক বুদাপেস্ট, ইম্পোর্ট করা বুদাপেস্ট মাদি কবুতর, ডার্ক স্টোকেট বুদাপেস্ট, রানিং একটা পেয়ার, কি সুন্দর কালার মাশাল্লাহ, দেখেন না খালি খালি চোখ জুড়ে যাবে ইনশাল্লাহ। ডার্ক স্টোকেট বুদাপেস্ট আরও একটা পেয়ার, দুই দুই pair dark stockade Budapest, black Budapest মাশাল্লাহ, black Budapest, dark stockade Budapest, white Budapest, গ্রেবার বিবিক Budapest, redneck Budapest, খালি বুদাপেস্ট আর বুদাপেস্ট।
জি ভাই।
দর্শক কই আসলাম, কোথায় আসলাম? আরে বাবা, আফসান বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট। বুদাপেস্ট খুঁজতেছেন, বুদাপেস্ট খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিও তাদের জন্য। একদম রমরমা চকচকা ফকফকা বুদাপেস্ট পাবেন আজকে, ডিম সহ পাবেন। যাদের যেটা লাগবে শুধু দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। আহ, চোখের শান্তি। প্রিন্স ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া। তোমার
আচ্ছা, কি কি কালেকশন দিবেন আজকে?
আজকে ভাই একটু বুদাপেস্ট আছে, একটু কালারিং কবুতর, এই আর কিছু না। হ্যাঁ ভাই, কালারিং কিছু থাকবে।
ভ্যারাইটিস কালারিং কিছু থাকবে, বুদাপেস্ট কিছু থাকবে। আপনার সিগনেচার প্রোডাক্টটা কি
সিগনেচার প্রোডাক্ট হচ্ছে সব বুদাপেস্ট, সবসময় থাকবে।
সবসময় থাকবে? আজকে না নিতে পারি কালকে নিতে পারবো, মানে ইনশাল্লাহ বুদাপেস্ট পাবোই আপনার কাছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বুদাপেস্ট থাকবে।
আচ্ছা দর্শক, আজকে শুধু বুদাপেস্ট পাবেন, ডিম সহ যারা পাচ্ছেন ইউনিক ইউনিক কিছু বুদাপেস্ট এবং কম দামের ভিতরে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এত বড় সাইজের চোদ্দ দম পনেরো দমের কালদমও পাবেন।
জি ভাই,
তো প্রিন্স ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা যদি একটু সহজ করে দেন।
আমার লোকেশন হচ্ছিল মিরপুর ষাট ফিট পাকা মসজিদ। আমার ফোন নাম্বার ছিল zero one seven four two seven eight double one zero five.
আচ্ছা ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই ভাই।
অবশ্যই ভাই।
এই রহমান রহিম। প্রিন্স ভাই কি দিলেন ভাই প্রথমেই?
জি ভাই, একটা ভাই লাল মুসলদম, একটা সিঙ্গেল নর ভাইয়া।
লাল মুসালদম চুইঠাল সিঙ্গেল একটা নর কবুতর, ফুল ফ্রেশ, লেজ বারোটা আছে।
নর ভাই, জি ভাই, ফুল ফ্রেশ ভাইয়া, ফুল বারোটা ভাইয়া, বারোটা
দর্শক বড় সাইজ, বিগ সাইজের একদম লেজ বারোটা, বারোটাই সাদা। দেখেন বড় মাথার একটা লাল মুসালদম নর। কত চান নরটা আজকে?
ভাই। এটা ফিক্স পড়বে ভাই বারোশো টাকা একদম ভাই।
একদম একদম বারোশো।
জি ভাই,
লাল মুসালদম, এটা উড়াইতে পারবো আমরা?
জি ভাই, অনায়াসে ভাই, অনায়াসে আড়াই থেকে তিন ঘন্টা হবে।
কেমন উঠতে পারে এগুলা? আড়াই থেকে তিন ঘন্টা উঠবে। লাল মুসালদম চুইঠাল একটা নর কবুতর, একদম বারোশো।
জি ভাই। ভাই আরেকটা ভাই দুধ খাকি আছে ভাই, একটা নর সিঙ্গেল, সিঙ্গেল নর ভাই।
দুধ খাকি আছে না? চুইঠাল দুধ খাকি, চোখটা তো অনেক সুন্দর ভাই, চোখটা দেখেন দর্শক, দুধ খাকি চুইঠাল নর, এটা আমরা উড়াইতে পারবো?
জি ভাই।
কেমন উড়বে এটা?
ভাই এটাও সেম ভাই, আড়াই থেকে তিন ঘন্টা, তিন ঘন্টা।
আড়াই থেকে তিন ঘন্টা উড়বে না?
জি ভাই।
আচ্ছা এই নটটা কত চাচ্ছেন?
ভাই এটা ফিক্স পড়বে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি ভাই,
চুইঠাল দুধ খাকি একটা নর কবুতর, মাত্র পাঁচশো।
জি ভাই, জি ভাই, মাত্র পাঁচশো ভাই।
এরপরে
আরেকটা ভাই একটা সবুজ গলা একটা সিঙ্গেল নর ভাই।
সবুজ গলা সিঙ্গেল একটা নর, এই নরটা কি আর্মি দিয়ে করা?
জি ভাই। না ভাইয়া, এটা মেনে তো আইয়ো প্রিন্স কামাকার দেখো।
প্রিন্স কামারগার দিয়ে করা না?
জি ভাই, হ্যাঁ এটা ফ্যাটানো আছে ভাই।
তার মানে তো উড়বে অনেক, উড়বে অনেক, উড়বে, ফেটানো আছে। কত চান এই নটটা?
নটটা ভাই তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দর্শক প্রিন্স কামারগের দিয়ে করা একটা নর কবুতর, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজছেন এই নরটা নিতে পারেন মাত্র তিনশো টাকায়।
জি ভাই।
আর কি মন ভরে উড়াবেন। লাল মুসালদম নর মাত্র বারোশো, দুধ খাকি চুইঠাল নর আজকে মাত্র পাঁচশো টাকা। ভাইয়া কি ভাইয়া?
জি ভাই, এটা একটা মুসলদম ভাইয়া, নর সিঙ্গেল।
চুইঠাল কালো মুসালদম, লেজ কয়টা আছে?
জি ভাই, লেজ বারোটা ভাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ, পাথর চোখের, পাথর চোখের চুইঠাল কালো মুসালদম একটা নর কবুতর দর্শক, একেবারে ফুল ফ্রেশ।
জি ভাইয়া।
এটা মাদি দিলে জোড়া নিবে তো?
হ্যাঁ ভাইয়া।
কত যাচ্ছেন নটটা?
ভাই নটটা একদম ফিক্স করে ভাই পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, একদম পাঁচশো, কোনো সুযোগ নাই এখানে আর।
জি ভাই, একদম পাঁচশো। না ভাই, কোনো সুযোগ নেই।
ভাইয়া এটা কি ভাইয়া?
জি ভাইয়া, এটা ভাই একটা মাদি ভাইয়া।
চিলা, চিলা চুইঠাল, এক একদম ঝোপ্পা মুজাওয়ালা, খুবই ছটফট, এই ছুটলো, খুবই ছটফটে একটা কবুতর দর্শক, চিলা চুইঠাল একটা বড় সাইজের ঝোপ্পা মুজোওয়ালা একটা মাদি কবুতর।
হ্যাঁ, চিলা সুইঠাল একটা মাদি ভাইয়া, ঝুপ্পা মজালা। জি ভাইয়া।
এটা কি উড়তে পারবে?
হ্যাঁ ভাই, উঠতে পারবো ভাই অনায়াসে তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
কতক্ষণ উড়তে পারে? তিন থেকে সাড়ে তিন ঘন্টা। একদম ছটফটে একটা মাদি। কত চাচ্ছেন মাদিটা?
ভাই মাদিটা ফিক্সড পড়বে ভাই ছয়শো টাকা।
একদম ছয়শো, মাত্র ছয়শো, চিলা চুইঠাল একটা মাদি কবুতর,
জি ভাইয়া। ভাইয়া জোড়া হলে সেল করতাম ভাই দুই হাজার, মাত্র ছয়শো।
আর আপনি মাদি দিয়ে দিতেছেন মাত্র ছয়শো টাকা। দর্শক কারো কাছে নর থাকলে মাদিটা নিয়ে কালেকশন করেন, মাত্র ছয়শো, একেবারে পানির দামে আজকে কবুতর যাবে ইনশাল্লাহ। ভাইয়া সিলভার গররা, সিলভার গররা দর্শক দেখেন, কাঁচ ভাঙা চোখের, নর না মাদি?
জি ভাইয়া। জি ভাইয়া, মাদি ভাইয়া।
ঠোঁটটা কিন্তু একদম সাদা, নখগুলা দেখেন। এটা কেমন ফ্লাই করবে? এটা
এটাও ভাইয়া ভাই তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা ফ্লাই করবে না?
আরেকটা মাদি ভাইয়া।
সিলভার গররা আরও একটা মাদি, দুই দুইটা কবুতর, দোনোটাই সিলভার গররা, দোনোটাই মাদি কবুতর।
জি ভাইয়া, দুই দুইটা। জি ভাই, দুটোটা মাদি কবুতর।
দর্শক দেখেন দুই দুইটা মাদি কবুতর। এই মাদিটা মনে হয় ডিমের উপর আছে, তার সাথে জোড়া আছে নাকি মাদিটা?
হ্যাঁ ভাইয়া, না আপাতত একটা সবুজ গোলার সাথে জোড়া।
আচ্ছা যাই হোক, দুইটা মাদি আমরা নিব ইনশাল্লাহ। পার পিস কত চাচ্ছেন?
ভাই পার পিস আছে সাতশো, বারোশো।
আর দুইটা একসাথে নিলে মাত্র বারোশো।
জি ভাই।
সিলভার গররা দুইটাই মাদি কবুতর দর্শক, মাত্র বারোশো টাকা হলে দুই পিস মাদি আজকে নিতে পারবেন, একটা নিলে একদম সাতশো টাকা।
জি ভাই। জি ভাই।
ভাইয়া ময়না যাক, চুইঠাল, ঠোঁটটা পর্যন্ত লাল দর্শক দেখেন, একেবারে চুইঠাল ময়না যাক।
জি ভাই। জি ভাই, ময়না ঝাঁক চুইঠাল।
এটা নর না মাদি?
এটা মাদিটা ভাইয়া, নর ভাইয়া,
আর এটা একেবারে ট্রিপল পট্টি, ঠোঁটটাও সাদা দর্শক দেখেন, ট্রিপল পট্টি রেড গিয়ারের নটটা তো চুইঠাল।
তিন ফুটটি। জি ভাই, এই যে নটটা।
আগে নটটা ছাড়েন তো ভাই একটু। এই যে দর্শক চুইঠাল, চুরি মুজো আছে আবার, চুরি মুজোওয়ালা চুইঠাল ময়না ঝাঁক নর, একদম কুচকুচে কালো তো না?
হ্যাঁ ভাইয়া, কুচকুচে কালো।
মাদিটা ছাড়েন, মাদির জন্য পাগল হয়ে গেছে।
এই যে মাদিটা।
এই যে দর্শক মাদিটাও ছাড়লো, দেখেন খুবই অ্যাক্টিভ একটা ময়না ঝাঁক পেয়ার। ডিম বাচ্চা কেমন করে এটা?
ভাই ডিম বাচ্চা ভাই প্রতি মাসে মাসে অনায়াসে বাচ্চা নিতে পারবে।
আমরা কি জোড়া জোড়া ডিম বাচ্চা নিতে পারবো?
হ্যাঁ ভাই, জোড়া জোড়া ডিম বাচ্চা নিতে পারবে।
দর্শক চুইঠাল ময়না ঝাঁক কি পরিমাণ অ্যাক্টিভ, একদম পাথর চোখের দেখেন, নর্মাদি দুইটাই একদম কিন্তু সেম সাইজের, মাশাল্লাহ। প্রিন্স ভাই এটা উড়বে কিরকম, ছেড়ে ফেলতে পারবো?
জি ভাই। হ্যাঁ ভাই, অনায়াস ছেড়ে বলতে পারবে ভাই।
দামটা বলে দেন।
আজকে ফিফটি পার্সেন্ট অফে দিও ভাই। সব জায়গায় সেল করে ভাই লাইক লাইক তিন হাজার টাকা, বত্রিশশো টাকা সেল করে।
হুম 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 মাত্র ষোলোশো, চুই পনেরোশো, চুই তেরোশো, চুইঠাল ময়না ঝাঁক দর্শক, একদম টকটকা লাল গিয়ারের একটা জোড়া আজকে মাত্র তেরোশো টাকা হলে নিতে পারতেছেন।
আজকে ভাই মাত্র ষোলোশো টাকা। জি ভাই, যান পনেরোশো, তেরোশো ভাই মা। জি ভাই,
তার সাথে আবার কিন্তু প্রিন্স ভাই আপনাদের ডিম বাচ্চার গ্যারান্টিটাও দিয়ে দিচ্ছে। ইসমা প্রিন্স ভাই, কতদিনের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
জি ভাই, ভাই এক মাসের ভিতরে
এক মাসে। এক মাস ডিম বাচ্চা না করলে এক মাসের ভিতর রিটার্ন করে দিবে, তাই তো?
সাথে সাথে অবশ্যই ভাই সুস্থ লাইক ফেরত দিতে হবে আমাকে।
অবশ্যই সুস্থ থাকতে হবে দর্শক, যেরকম নিছেন তেমন ফেরত দিবেন। এক মাসের ভিতরে ডিম না পারলে আপনি চেঞ্জ করতে পারবেন। ভাইয়া ময়না ঝাঁক দ্বিতীয় পেয়ার, দ্বিতীয় পেয়ার নটটা হচ্ছে নাইরা, মাদিটা হচ্ছে চুইঠাল।
জি ভাই, ময়না যাক ভাই, দ্বিতীয় পেয়ার ভাই।
বাচ্চা চুইঠাল আসবে দর্শক, বাচ্চা কিন্তু চুইঠাল আসবে।
জি ভাই,
কত যাচ্ছেন এই ময়না ঝাঁক দ্বিতীয় পেয়ারটা আজকে
ভাই এই এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই পনেরোশো, ভাই এটা আজকে দিয়ে দেবো ধামাকা অফার মাত্র এক হাজার টাকা ভাই।
নিলে? কত? মাত্র এক হাজার টাকায় ময়না ঝাঁক।
জি ভাই,
দর্শক এর আগে ময়না ঝাঁক পেলাম আমরা তেরোশো, আর এবার ময়না ঝাঁক পেলাম মাত্র এক হাজার টাকা, তাও ময়না ঝাঁক দ্বিতীয় পেয়ার।
এক হাজার।
যার যেটা লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। বাচ্চা কিন্তু চুইঠাল আসবে। যারা চুইঠাল ময়না ঝাঁক খুঁজতেছেন এই পেয়ারটা কালেকশন করতে পারেন। অল্প তেলে মচমচা ভাজা। এই যে চলে আসছে দর্শক রেডনেক বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার রেডনেক বুদাপেস্ট। এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাইয়া, এই যে ভাই মাদি
নর। মাদি কই? চলে আসছে মাদি, একেবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ মাদি ভাই, নর ফুল ফ্রেশ।
নরও তো ফুল ফ্রেশ মাশাআল্লাহ। এগুলো কি ছেড়ে পালা কবুতর?
জি ভাইয়া, এইগুলো খাঁচা আটকে পালতে হবে, যে পালবে
এগুলো হচ্ছে আচ্ছা, খাঁচা আটকে পেলে ডিম বাচ্চা নিতে হবে, তাই তো?
ডিম বাচ্চা নিতে হবে
রেডনেক বুদাপেস্ট কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই। ডিম দিতে আর দুই সপ্তাহ মতো লাগবে টাইম।
দুই সপ্তাহ, মানে পনেরো দিন।
জি ভাই, পনেরো দিন
মাদি তো বৈশা পড়ে নট ডাকলেই, বেশি দিন লাগবে না ডিম দিতে, পনেরো দিনের আগে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তারপর একটু ধরে দেখি,
ভাই। সব বাচ্চা ভাই ফুল নরের মতন চট বানাসে।
ওই জন্য গেছে নরের মতো চট বানা আসবে শিওর দর্শক।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট
ডিম বাচ্চা তো শিওর থাকবে এবং নরের মতো শর্ট বাচ্চা আসবে ইনশাল্লাহ। কত যাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে রাখছি, কারণ ভাই একদম রিজনেবল প্রাইসে দেবো, কিন্তু একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক এই পেয়ারটা। যারা রেডনেক বুদাপেস্ট খুঁজতেছেন অবশ্যই আপনারা প্রিন্স ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
জি ভাইয়া, উটের কলিজা ভাই, উটের।
কি দিলেন এটা? কিসের কলিজা? উটের কলিজা।
জি ভাইয়া,
মানুষ খাসির কলিজা দেয় আর আপনি উটের কলিজা দিয়ে দিয়েছেন দর্শক।
উটের কলিজা দিয়ে এলাম ভাইয়া।
হোয়াইট বিবিক কি white Hungarian highflyer Budapest.
high Fire Budapest.
নর কোনটা মাদি কোনটা?
এটা নর ভাইয়া, হালকা মল্টিং চলতেছে ভাইয়া, ফুল ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা মাদিটা।
এইটা মাঝে ডান্সারটা মাঝেটা নরটা।
আচ্ছা আগে নটটা ছাড়েন। এই যে দর্শক দেখেন নটটা, white Hungarian highflyer Budapest. এবার মাদিটা ছাড়েন। এই হচ্ছে মাদিটা। মাদিটা তো একদম সাদা, কিন্তু নটটা তো একটু কালচা কালচা আছে।
জি ভাই, ভাই এগুলি উড়ানো হচ্ছে তো তাই
আচ্ছা এখন এই কালচা কালচা ভাব কি থাকবে না চলে যাবে?
ভাই সব চলে যাবে, মর্নিং চলতেছে, সব চলে যাবে, ফুল সাদা হয়ে যাবে
সাদা হয়ে যাবে, ফুল সাদা হয়ে যাবে দর্শক। White Hungarian highflyer Budapest. ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই। ডিম বাচ্চা কি হাতে একটা বেবি আছে ভাই, এই যে ভাই হালকা একটা মশা কামড় দিছে বেবিটা।
কই? আচ্ছা আচ্ছা, এই বাচ্চা সহ দিয়ে দিবেন?
এই হ্যাঁ ভাই, ফুল বাচ্চা সহ দিয়ে দেবো
বাচ্চা সহ দিয়ে দিবেন দর্শক, ছেড়ে দেন। বাচ্চা সহ কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে সাদা বুদাপেস্ট?
ভাই। ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছিলাম ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক।
জি ভাই,
হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট যারা নেবেন আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু দামটা কিন্তু একটু সহজ করে দেন, বাচ্চাটা বের করে দেন অবশ্যই, কিন্তু দামটা একটু সহজ করে দিবেন আমাদের।
ঠুকরাইতেছে বাচ্চাটা। হ্যাঁ
আবার কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
ভাই, এটা আর এক সপ্তাহ একটু লাগবে, এক সপ্তাহের মতো টাইম লাগবে, কারণ জি ভাই বেবি মাত্র দুই দিন হয়েছে তো মাত্র আলাদা করেছে।
এক সপ্তাহের একটু সময় বেশি লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিন্স ভাই কি আসলো এটা?
জি ভাই, এটা একটা গ্রেবার বিবিক বুদাপেস্ট ভাই, ইম্পোর্টেড ডাবল ইয়ে।
বাংলাদেশে তো আমি আর দেখি নাই,
না ভাই, গ্রেবারটা খুবই রেয়ার,
খুবই রেয়ার, ফুল গ্রেভার তো। পাকটা মেলেন তো।
ফুল গ্রেবার ভাই, ফুল গ্রেবার একটু মল্টিং চলতেছে মাটিটা।
আচ্ছা ওই পাশটা দেখি, রানিং তো।
শিওর রানিং ভাই, এই যে ভাই,
বুকের নিচটা দেখি, কোনো কালার অন্য কালার নাই তো সাদা ছাড়া?
না ভাই ফুল ফ্রেশ ভাই, ইম্পোর্টেড ভাই।
কি প্রমাণ আছে কোনো?
জি ভাই অবশ্যই ভাই,
দেখি প্রমাণটা দেখি। ইম্পোর্টেড কবুতর বলে এটা,
এই যে ডাবল ইয়ে এইচ মানে হাঙ্গেরিয়ান, দুই হাজার বিশ সালের মাদি।
এই যে ডাবল রিং। আচ্ছা একেবারে পুরো রানিং একটা আমাদের ডাবল রিংয়ের একটা হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বিবিক বুদাপেস্ট, তাও গ্রেভার কালারের।
জি ভাই, জি ভাই, গ্রেবার, এটা মাদি ভাইয়া।
কি যেন বললেন, নর নামাদি? বাইরে বাই, ইম্পোর্টেড কবুতর যারা খুঁজতেছেন বিবিক বুদাপেস্ট বা বুদাপেস্ট, এই যে প্রিন্স ভাই আজকে দিয়ে দিছে। কত চান মাদিটা আজকে?
ভাই এটা একটু আলোচনার সাপেক্ষে রাখতেছে, দাম একদম রিজনেবল প্রাইস থাকবে একটু হ্যাঁ আলোচনার সাপেক্ষে।
কিন্তু আলোচনা সাপেক্ষে, যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে নেবেন, যেহেতু ইম্পোর্ট করা একটা মাদি কবুতর। সো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? এটা ডিম পারবে তো?
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে, সেদিক থেকে আপনি নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ। তবে মাদিটা যাদের লাগবে অবশ্যই প্রিন্স ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ইয়া আবারও বুদাপেস্ট রেড।
জি ভাইয়া, জি ভাইয়া, রেড নেক বুদাপেস্ট ভাই, যারা উড়ানোর জন্য নিতে চাচ্ছে, ঠিক আছে, সকাল সন্ধ্যা উড়াবে ওনাদের জন্য ভাই যে মাদিটা ভাইয়া, রেড নেক।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মাদিটা, বয়স তো কম, এই জন্য উড়াইতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
আর কালার তো আরো ইয়া সুন্দর হবে না?
হ্যাঁ আরো সুন্দর আছে।
আরো সুন্দর হবে দর্শক কালারটা, রেডনেক বুদাপেস্ট। দর্শক দেখেন নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এগুলো আমরা উড়াইতে পারবো।
হ্যাঁ ভাই উড়াইতে পারবো ভাই অনায়াসে ভাই পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে
কতক্ষণ উড়াইতে পারবো এই বুদাপেস্ট পেয়ারটা? পাঁচ থেকে ছয় ঘন্টা এখনই দম দিবে এই বাংলাদেশের ওয়েদারে।
হ্যাঁ এখনই দম দিবে। জি ভাই,
দর্শক রেডনেক বুদাপেস্ট কালার কিন্তু আরো অনেক সুন্দর হবে, এখনো কালার কিছুই আসে নাই। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই আজকে এটা একদম পানির দাম দিও ভাই, কেউ দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কত? মাত্র দুই হাজার টাকায় রেডনেক বুদাপেস্ট নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মাত্র নয় পর।
জি ভাই, মাত্র নয় পর কিন্তু বলি, ঠিক আছে,
দর্শক যত বড় হবে তত আরো ব্রাইট হবে কালার, আরো সুন্দর হবে। দেখেন দেখেন শেপটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভাইয়া মুসালদম, ঠোঁটটা এত ছোট কেন?
জি ভাইয়া, জি ভাই, মুসলমান ভাই, বুটঠোঁট ভাই,
একেবারে বুট ঠোঁট, পাথর চোখের, চুইঠাল কালো মুসালদম।
পাথর চোখের।
নর কোনটা আর মাদি কোনটা?
জি ভাই, নর এটা ভাই, ডাইন সাইড এটা নর, বাম সাইড এটা মাদি, বারোটা বারোটা ফুল ফ্রেশ ভাই।
লেজ কয়টা আছে? বারোটাই আছে তো না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কোনো ফাটা ফুটা আসবে না তো?
না ভাই, কোনো ফাটা ফোটা নেই, ফাটা ফোটা আসলে ভাই সাথে সাথে কবুতর ফেরত নিয়ে নেবে।
আচ্ছা নটটা আগে ছাড়েন, এবার মাদিটার লেজটা গুইনা দেন আমাদের।
যেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানটা সাতটা, এই যে আটটা নয়টা দশটা এগারোটা আছে, আটটা পড়ে গেছে এখান থেকে, ঠিক আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাদা আসবে, এই জন্য দেখায় নিলাম আগের থেকে।
হ্যাঁ এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সাদা আসবে দর্শক। যেহেতু প্রিন্স ভাই এখানকার স্থানীয় বাসিন্দা, সো এখানে ভুল হওয়ার কোনো সুযোগ নাই। আপনি নির্দ্বিধায়, নিশ্চিন্তে, নির্ভয়, নির্বিঘ্নে আপনার প্রিন্স ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর কালেকশন করতে পারবেন। কত চাচ্ছেন এই মুসালদম পেয়ারটা?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা একদম ভাই, কেউ দামাদামি না করবে, মাত্র চোদ্দোশো টাকা।
একদম মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা হলে দর্শক ব্ল্যাক মুসালদম চুইঠাল, একেবারে বারোটা লেজ, বারোটাই ফুল ফ্রেশ, মাদিটা টানা গলা।
জি ভাই।
খেয়াল করবেন, কবুতর টাকা দিয়ে নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন কোয়ালিটি কেমন আছে, ঠিকঠাক আছে কিনা। কিন্তু কথা হচ্ছে প্রিন্স ভাই ডিম বাচ্চা কেমন করবে?
জি ভাই। ভাই তা তো বললাম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন মাত্র চোদ্দশো টাকায় এক জোড়া চুইঠাল কালো মুসালদম। ভাইয়া লাল মুসালদম, দর্শক কালো মুসালদম দেখলেন, লাল মুসালদম দেখবেন না?
জি ভাইয়া, লাল মুসলমান ভাই,
প্রিন্স ভাই এই যে আপনাদের জন্য লাল মুসালদম নিয়ে আসছে। নর কোনটা মাদি কোনটা?
নর ভাই বাম সাইডটা ডান সাইডটা মাদি, বারোটা বারোটা।
লেজ কয়টা আছে? একেবারেই চুইঠাল তো নর মাদি দুইটাই চুইঠাল, মাথায় ঝুটি আছে দর্শক।
জি ভাই, চুইঠাল চুইঠাল ভাই।
এই যেটা মাদিটা, এই যে নটটা, দোনোটার ঠোঁটি একদম সাদা।
নট
আগে নটটা ছাড়বেন প্লিজ।
নটটা ছাড়লাম,
এই যে নটটা দর্শক দেখেন, চুইঠাল মুসালদম একটা নর। এবার মাদিটা একটু ছাড়বেন প্লিজ।
এই যে ভাই
এই যে বারোটা লেজ, বারোটাই সাদা আছে, ডিম বাচ্চা শিওর আছে।
ডিম আছে শিওর।
কিন্তু এই কবুতর তো ফ্লাইং করা কবুতর রে ভাই।
জি ভাই, আপু নটটা একটু মল্টিং চলতেছে ভাই।
দর্শক এই যে দেখেন লাল মুসালদম, মল্টিং চলতেছে না, দেখেন এগুলো কিন্তু ফ্লাইং করা কবুতর।
জি ভাই।
দেখেন একদম টকটকা লাল কালার, কিন্তু ফ্লাইং করতে করতে একদম ঝাঁঝরা হয়ে গেছে। কালারিং কবুতর যত উড়াবেন তত হুম হুম এরকম ফ্যাকাশে হয়ে যাবে আর কি।
জি ভাই, একটু রোদে পড়েছিল তো ভাই, রোদের কারণে
আচ্ছা এগুলা ডিম বাচ্চা কত দিনে করবে ইনশাল্লাহ?
ভাইয়া এক সপ্তাহ টাইম লাগবে, এক সপ্তাহ তো ডিম পেয়ে যাবো, মিটিং চলতেছে।
মাত্র এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ মিটিং চলতেছে।
জি ভাই।
কত চান পেয়ারটা আজকে
ভাইয়া জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা।
নিলে? মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
জি ভাইয়া, একদম দুই হাজার।
চুইঠাল লাল মুসালদম, এরকম বুট ঠোঁটে সাদা ঠোঁটের পাথর চোখের একটা পেয়ার, একদম বারোটা লেজ বারোটাই সাদা আছে, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা।
ভাইয়া কি আসলো?
জি ভাইয়া। ইয়া ভাইয়া, একটা নাজরা কালদম, একটা মাদি ভাইয়া।
মাদি নাজরা কালদম, ইন্ডিয়ান না পাকিস্তানি?
জি ভাইয়া। জি ভাইয়া, এই যে নর, এ পাকিস্তানি ভাই, নাজরা পাকিস্তানি।
নাজরা নর এত বড় কেন?
এই যে স্ট্যান্ডিংটা দেখেন ভাই,
নর এত বড় কেন?
ভাই নাজরাগুলো সাইজগুলো একটু বড় থাকে।
বড় সাইজের হয় না, লেজ বড়, তার নর তো আবার জোড়া দমেরও মনে হয়।
জি ভাই।
দেখি নরটা দেখি তবে একটু দেখান তো, আগে চোখটা দেখাবেন।
জি ভাইয়া, অবশ্যই ভাই, ভাইয়া চোদ্দ দমের কিন্তু দোনোটা নর্মাদি।
নর্মালি দুইটাই চোদ্দ দমের কালদম।
জি ভাইয়া। জি ভাইয়া,
দর্শক এই যে দেখেন একদম চোখটা দেখছেন কি সুন্দর, লেজটা দেখি একটু, লেজটা খুলে দেন, এইভাবে খুলে দেন।
এই যে ভাই লেজটা
এই দেখেন দর্শক নটটা কিন্তু জোড়া দমের, এই যে জোড়া দমের একটা কবুতর। কয়টা লেজ আছে একটু গুনে দেখানো যায়?
ভাই চোদ্দটা। জি ভাই, অলরেডি এটা ছিঁড়ে গেছে মাত্র ভাই, দোনোটা ছিঁড়ে গেছে।
এই যে কিন্তু ছিঁড়ে পড়ে গেছে, এই যে দুইটার থেকে দুইটা ছিঁড়ে ধরতে গিয়ে
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে তেরো।
তেরো, এই যে নিচে একটা পড়ছে চোদ্দটা।
এখানে ছিঁড়ে, হ্যাঁ সাইডটা পড়ে গেছে।
আচ্ছা নটটা অনেক বড় সাইজের, এবার মাদিটা একটু দেখাবেন প্লিজ, কারণ চোদ্দ দমের কবুতর অবশ্যই আমাদের দেখে নেওয়া উচিত।
শিওর ভাই,
কয় দশকের এগুলা?
এগুলো এক দশকের মাত্র।
এক দশকের মাত্র না, দুই দশকের গেলে তো আরো সুন্দর হয়।
হ্যাঁ আরো শুন ভাই, ফুল ফ্রেশ হয়ে যাবে বডি।
ফুল ফ্রেশ তো এখনই, শুধু নটটা এখানে, এটা আরেক মল্টিং গেলেই ঠিক হয়ে যাবে।
জি ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে তেরো।
তেরোই আর ন ন মাদি তো পনেরো দম। আপনি এই যে এই যে এই যে খোলেন, আবার খোলেন, আবার খোলেন, আবার খোলেন।
ও হ্যাঁ, এই একদম দম একটা পনেরো দম এক, হ্যাঁ শিওর শিওর,
আরে লটারি এইভাবে না, এইভাবে ধরেন, লটারি কিন্তু হয়ে গেছে দর্শক। তেরোটা দম এদিক পাইছি, এই যে একটা চোদ্দোটা, এই যে একটা ছিঁড়ছে, পনেরোটা লেজ।
পনেরো দমের মাদি
নর হচ্ছে চোদ্দ দম, মাদি হচ্ছে পনেরো দম। দর্শক একেবারে বড় সাইজের এক জোড়া পাকিস্তানি কালদম দিয়ে দেন প্রিন্স ভাই, লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
ভাই। দাম চাচ্ছিলাম ভাই একদম আজকে এইটাও পানির দামে দিয়ে দিব ভাই।
কত কত?
ভাই কেউ দামাদামি না করলে ভাই আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি ভাই,
চোদ্দ দম আর পনেরো দমের কালদম, মাদিটা পনেরো দম, নর হচ্ছে চোদ্দ দম, মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই, চোদ্দ দম এই আঠাইশশো টাকা
কতক্ষণ উড়াইতে পারবো আমরা?
ভাই, অনায়াসে পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবো অনায়াসে।
পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবো না দর্শক।
জি ভাই,
পাকিস্তানি কালদম এই পেয়ারটা যারা নেবেন, চোদ্দ দম আর পনেরো দমের কালদম খুঁজতেছেন, এই যে প্রিন্স ভাই কিন্তু আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেছে। দাম পড়বে একদম এক রেট আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
ভাইয়া মুখী একদম পুরো ফুল হাইড্রোলিক, একেবারে ফুল হাইড্রোলিক।
জি ভাই, মুখী ভাই, হাইড্রোলিক ভাই, এই মাদিটা।
এটা মাদি, মাদি অ্যান্ডালুজিয়ান এক ঘরের, বয়স কেমন?
জি ভাই, এক পরের বাচ্চা ভাই। জি ভাই, ভাই মাত্র আট পরের।
মাত্র আট পরে। মাদি হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর নটটা হচ্ছে ওপাল।
ওপাল
এদের বাবা মা কি আসছিল ভাই?
অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে বের হওয়া।
অ্যান্ডালুজিয়ান ছিল না, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে অপাল আসছে আর অ্যান্ডালুজিয়ান মাদি আসছে। অ্যান্ডালুজিয়ান মাদি কিন্তু খুব মানে মুখী যেগুলো খুবই রেয়ার, কিন্তু এগুলা খুবই রেয়ার, সবসময় পাওয়া যায় না।
খুবই
কত চাচ্ছেন এই মুখী পেয়ারটা আজকে?
ভাইয়া আজকে ধামাকা দিব মাত্র আটশো টাকা দেবো।
কত? মাত্র আটশো টাকায়।
জি ভাইয়া।
এত বয়ান দিলাম, এত কিছু বললাম, দাম একটু বাড়ায় দিবেন না?
না ভাইয়া, আপনাদের দর্শকদের জন্য যে নিতে পারে তাই একটু কমিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কালো মুখী দর্শক হাজার পনেরোশো বিক্রি হয়। আর অ্যান্ডালুজিয়ান আর অপাল, এদের বাবা মা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, সেই মুখী দিয়ে দিয়েছে আজকে মাত্র আটশো টাকায়। দেখেন একেবারে পানির দামে আজকে কবুতর যাচ্ছে। ভাইয়া বুদাপেস্ট দর্শক, আফসান বুদাপেস্ট, মাদিটা হচ্ছে ওইটাও আফসানের ঘর থেকে আসা,
জি ভাইয়া, জি ভাই, বুদাপেস্ট ভাইয়া, আফসান বুদাপেস্ট। আফসান, ওইটা আফসানের ঘর থেকে আসা। এই যে ভাই বেবি সবসময় নরের মতন কাটে, জমা ডিম সহ ফুল কালা হয়ে গেছে।
নরের মতো কাটে, একেবারে জমা ডিম সহ। ডিম তো কালো হয়ে গেছে, মানে বাচ্চা বের হয়ে যাওয়ার সময় হয়ে গেছে দর্শক, দেখেন ওয়েটও হয়ে গেছে।
জি ভাই,
এই জমা ডিম সহ দিয়ে দিবেন আজকে আমাদের।
জি ভাই,
এটা কি ভিডিও খাঁচায় যাবে? একটু দেখতে সুন্দর লাগতো।
হ্যাঁ ভাই শিওর।
আফসান বুদাপেস্ট নর, দেখেন দর্শক আফসান বুদাপেস্ট, এটা হচ্ছে নর।
জি ভাই, আফসান বুদাপেস্ট নর।
যারা বুদাপেস্ট খুঁজতেছেন ইউনিক কিছু কালার, একটু দামি কবুতরের ভিতরে কম দামে পেতে চান, তারা আজকে ভিডিওটা দেখবেন।
এই যে মাদিটা ভাই।
আজকে কিন্তু একেবারে কম দামে প্রিন্স ভাই দিয়ে দিচ্ছে। দেখেন মাদিটা হচ্ছে আফসান থেকে আসা, এদের বাচ্চা কাচ্চা আফসান আসবে বলতেছেন আপনি।
জি ভাই, আফসানি ভাই,
দর্শক আফসান বুদাপেস্ট একটা পেয়ার ডিম সহকারে আপনার নিতে পারবেন, জমা ডিম সহ। তাও কত চাচ্ছেন পেয়ারটা আজকে ভাই?
জমা ডিম সহ। ভাইয়া জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই চার হাজার টাকা, পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা ভাই আজকে ভাই ফিক্স এটাই।
নিলে একদম, তারপর তার আর সুযোগ নাই, কোনো সুযোগ নাই, দিবেন না কিছু?
না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া, ভাই তিন হাজার টাকা ভাই খুবই কম বলে দিচ্ছি।
আচ্ছা দিবেন না কিন্তু, খুবই কম বলে দিচ্ছেন, কিন্তু ডিম দুইটা দিবেন কিনা সেটা বলেন।
হ্যাঁ ভাই, ডিম সহ দেওয়া যাবে।
দর্শক ডিম সহকারে আফসান বুদাপেস্ট বাচ্চা ডিম সহকারে, জমা ডিম সহকারে, তাও মাত্র তিন হাজার টাকা করে নিতে পারবেন। আজকে সমগ্র বাংলাদেশে ডিম দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, গ্রিন নেক।
ভাইয়া বুদাপেস্ট আরও একটা পেয়ার, এটাও ডিম নিয়ে বসা, এটা হচ্ছে গ্রিন নেক বুদাপেস্ট।
জি ভাই,
ওরে বাবার, জমা ডিম সহ, তাহলে আর হাত না দে, মাইর যেহেতু খাইছি, কিন্তু ভিডিওর কাছে যাই একটু ভাই।
ভাই জমা ডিম সহ অবশ্যই।
গ্রিন নেক বুদাপেস্ট, এটা নটটা না মাদিটা?
জি ভাই, এটা মাদিটা ভাই।
এটা হচ্ছে মাদিটা, ফুল বডি হোয়াইট, শুধু গলার বানটাই সবুজ।
জি ভাই, ফুল সবুজ, এটা একটু পার্পল পার্পল শেড আসে কিন্তু ফুল।
দেখেন, ছাড়েন দেখি মাদিটা ভাই। এটাতে হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এটা বেগুনি বেগুনি একটা শেড আসতেছে, দেখেন এটা হচ্ছে বুদাপেস্ট মাদিটা।
হ্যাঁ ভাই,
ভাই জমা ডিম তো বললেন, ডিমের বয়স বলা যায় কত?
ভাই ফুল ভাই ডিমের বয়স চলতেছে মাত্র পনেরো দিন, আর তিন দিন পর বেবি ফুটবে।
আর তিন দিন পরে বাচ্চা ফুটে যাবে ইনশাআল্লাহ।
জি ভাই, এই যে নটটা ভাই।
তো নটটা একটু ছাড়েন দেখি। এই হচ্ছে গ্রিন নেক বুদাপেস্ট নর, আর এই হচ্ছে গ্রিন নেক বুদাপেস্ট মাদি। ডিমটা তো দিয়ে দিবেন।
জি ভাই, ডিম সহ।
কত চান পেয়ারটা আজকে
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই চার হাজার টাকা।
নিলে?
ভাই এটা ফিক্স করবে পঁয়ত্রিশশো, বত্রিশশো জান, আর নাই ভাই,
একদম। তারপর ভাই দুশো টাকা একটু ঝামেলা মনে হয়, এটার একটু ছেড়া দেন।
জান দিয়ে এলাম আজকে
দিয়ে দিল দর্শক মাত্র তিন হাজার টাকা হলে গ্রিন নেক বুদাপেস্ট। দর্শক দুই দুইটা জমা ডিম সহ মাত্র তিন দিন পরে ডিমটা ফুটবে। এ মাত্র তিন দিন পরে ডিম ফোটা বুদাপেস্ট পেয়ার যারা নিবেন আজকে মাত্র একদম এক রেট তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
তিন হাজার।
ভাইয়া কি দিলেন এটা?
জি ভাইয়া, এটা ভাই একটা ব্ল্যাক চেকার বিবিক বুদাপেস্ট।
ব্ল্যাক চেকার বিবিক বুদাপেস্ট, হাই ফ্লায়ার তো।
জি ভাই, হ্যাঁ ভাই, হাই ফ্ল্যাট।
দর্শক ডিম আছে, জমা ডিম সহ দর্শক একেবারে দেখেন।
জি ভাই, জমা ডিম সহ।
এটার বয়স কত ভাই ডিমের?
ভাই এটার বয়স মাত্র এগারো বছর।
এ ডিম, আরে বাচ্চা ফুটতেছে, বাচ্চা ফুটতেছে, বাচ্চা ফুটতেছে দর্শক।
হ্যাঁ বাচ্চা ফুটে গেছে।
ব্ল্যাক চেকার বিবিক বুদাপেস্ট, নর তো, নর তো ওই যে উপরেরটা, উপরেরটা হচ্ছে নর।
জি ভাই,
কত চান ভাই ব্ল্যাক বিবিক বুদাপেস্ট পেয়ারটা আজকে?
ভাই ব্ল্যাক বিবিক বুদাপেস্টটার দাম চাওয়া হচ্ছিল ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার একদম,
জি ভাইয়া, জান একদম ফিক্স ভাই পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা করে দর্শক ব্ল্যাক চেকার বিবিক বুদাপেস্ট এই পেয়ারটা নিতে পারবেন। ওই যে ডিম কিন্তু ফুটতেছে দর্শক দেখেন মাশাল্লাহ। এটা কতক্ষণ উঠতে পারে বাংলাদেশের ওয়েদারে?
ভাই বাংলাদেশের ওয়েদার অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা ভাই।
চার থেকে পাঁচ ঘন্টা আপনারা উড়াতে পারবেন।
ভাই অন্যান্য অন্যান্য বুদাপেস্ট থেকে একটু বিবিক বুদাপেস্টটা একটু কম ফ্লাইং করে।
তাই।
হ্যাঁ ভাই।